বঙ্গভঙ্গ হতে দেব না, মালদা মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে বিবেচনা করা হোক, উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের অংশ হিসাবে বিবেচনা করা হোক, এত সস্তা আসুক না বাংলা ভাগ করতে, এমন সব কথাবার্তা ধেয়ে আসছে সংসদের বাইরে এবং ভেতরে। ভৌগোলিক দিক থেকে পশ্চিমবঙ্গ পূর্ব ভারতের মধ্যে পড়ে, কিন্তু বাংলার মধ্যে থাকলেও উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের অংশ হিসাবে বিবেচনা করা হোক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এমনই প্রস্তাব দিয়ে এসেছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, যা নিয়ে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্যের শাসক দল তৃণমূল সুকান্তের এই উদ্যোগকে বঙ্গভঙ্গের চক্রান্ত বলেই মনে করছে। যদিও বালুরঘাটের বিজেপি সাংসদ দাবি করেছেন তিনি উত্তরবঙ্গকে বাংলা থেকে আলাদা করার কথা বলেননি, পশ্চিমবঙ্গের অংশ হিসাবে রেখে উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে প্রকল্পগত দিক থেকে যুক্ত করা হোক, এমনই কথা বলে এসেছেন মোদির কাছে। কিন্তু এটা আদৌ কি সম্ভব, সেটা তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। উত্তরবঙ্গকে পৃথক রাজ্য হিসাবে ঘোষণা করার দাবি বারবারই উঠছে পাহাড়ে। এমনকি উত্তরবঙ্গের বিজেপি নেতৃত্বের এক অংশ এই দাবিতে সোচ্চার হয়েছে বিভিন্ন সময়। যদিও বিজেপির তরফে প্রতিবারই দলীয় অবস্থান স্পষ্ট করে জানানো হয়েছে বঙ্গভঙ্গের কোনো পরিকল্পনাই তাদের নেই। আর নর্থ ইস্টের রাজ্যগুলি বিশেষ সুবিধা বহুদিন আগে থেকেই পেয়ে আসছে বিজেপি দেশে ক্ষমতা আসার আগে থেকেই। সুতরাং কী হয় সেদিকে নজর রাখতে হবে। সংসদে বাংলার মালদা, মুর্শিদাবাদ এবং বিহারের তিনটি জেলা, মোট পাঁচটি জেলাকে নিয়ে কেন্দ্রীয় শাসিত অঞ্চলের দাবি করেছে jharkhand এর বিজেপি সাংসদ nishikant dubey. বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের দাবি, এই পাঁচটি জেলায় জনবিন্যাস পাল্টে গিয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য। রাজ্য স্থাপনের সময় যেখানে jharkhand এ ছত্রিশ শতাংশ আদিবাসী ছিল, তা বর্তমানে কমে দাঁড়িয়েছে ছাব্বিশ শতাংশেরও কম। কেন্দ্রশাসিত অঞ্চল না করা হলে ওইসব জেলা থেকে হিন্দু সম্প্রদায় শূন্য হয়ে যাবে। নিশিকান্তের এই দাবির কঠোর সমালোচনা করেছে তৃণমূলের নেতারা। তৃণমূলের নেতারা বলছে, বারবারই বিজেপি বাংলা ভাগ করার রাজনীতি করছে। পাহাড় থেকে সাগর উন্নয়নের জোয়ার এনে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ রক্তবিন্দু দিয়েও বাংলার অখণ্ডতা রক্ষা করবে তৃণমূল। কোনো শক্তিই নেই যারা বাংলাকে ভাগ করতে পারে। এখানে বলার প্রয়োজন, কোনো একটি এলাকাতে কোনো ধর্মের মানুষ বেশি বা কম হয়ে গেলে তাকে আলাদা রাজ্য করতে হবে বা কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে, এর কোনো যৌক্তিকতা নেই। মনে রাখতে হবে, স্বাধীনতার সময় পাকিস্তান ধর্মের ভিত্তিতে আলাদা হয়ে যায়। আজ পাকিস্তানের অবস্থা কার্যত মৃতপ্রায়। অপরদিকে ভারতবর্ষে অনেক ধর্মের মানুষ মিলেমিশে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সুতরাং ধর্ম কখনোই উন্নয়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় না। উত্তরবঙ্গের মানুষের যা যা সমস্যা রয়েছে তা নিয়ে কেন্দ্র এবং রাজ্য উভয়ের যৌথভাবে পর্যালোচনা করার প্রয়োজন। ধর্মীয় ভাবাবেগকে উস্কানি না দেওয়া এবং হিংসামূলক বিষয়কে থামানোর অবশ্যই প্রয়োজন।